Hello students, আজকে আমাদের তোমাদের জন্য জিকের উপর কিছু কোয়েশ্চেন নিয়ে চলে এসেছি। মিসলেনিয়াস এক্সাম, রেলওয়ে এক্সাম, তোমার ডাব্লিউবিসিএস বলো, ডাব্লিউপি বলো, প্রত্যেকটা এক্সামের জন্য ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। দেখো, এক নম্বর কী বলেছে, অতিরিক্ত কার্বন পৃথিবীতে যে স্থানে জমা হয় সেই সব ক্ষেত্রে কে কার্বন আধার বা কার্বন সিঙ্ক বলে। দুই নম্বর বলেছে, জলাভূমিতে জলজ উদ্ভিদের গোড়া পচে মিথেন গ্যাস উৎপন্ন হয় বলে একে মার্শ গ্যাস বলে। তিন নম্বর দেখো, আর্সেনিক প্রভাবে সৃষ্টি ত্বকের রোগ হলো মেলানোসিস। চার নম্বর দেখো কি বলেছে, জলের রং মাপার যন্ত্র টিন্টোমিটার। পাঁচ নম্বর দেখো, জলের রং বা জলের গন্ধ মাপার যন্ত্র হলো অসমোস্কোপ। তারপর ছয় নম্বর দেখো, বোরো ধানে আর্সেনিক মাত্রা বেশি। সাত নম্বর বলেছে, উড়িষ্যা রাজ্যে অরণ্য ধ্বংস করে বক্সাইট খনি নির্মাণের বিরুদ্ধে বালকো আন্দোলনের গড়ে উঠেছিল। আট নম্বর বলছে, জলাভূমিকে প্রকৃতির রক্ষক বা প্রাকৃতিক বৃক্ষ বলে। নয় নম্বর বলছে, নিরক্ষ নিরক্ষীয় অঞ্চলে গভীর সেলভা বনভূমিকে পৃথিবীর ফুসফুস বলে। দশ নম্বর, ভারতে কোন কোনো পণ্যের উপর ইকোমার্ক দেবার অধিকার ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড সংস্থার, যা গঠিত হয় উনিশশো তেষট্টি সালে। তারপর দেখো এগারো নম্বর বলছে, মানুষ বছরে কতটা পরিমাণ মানুষ বছরে যতটা পরিমাণ প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে তাকে প্রত্যেকজন তার নিজের জন্য তাকে তার পরিমাণ বা বাস্তুতান্ত্রিক পদচিহ্ন বলে। বারো নম্বর বলছে, পরিবেশ বিষয়ক জীবিকা বা ফরেস্ট্রি। তেরো নম্বর দেখো বলছে যে সুস্থায়ী উন্নয়ন কথাটি প্রথম ব্যবহার করেন ইভা ব্যালফোর। চোদ্দ নম্বর বলছে, ফল অফ স্প্যারো বইটি বিখ্যাত পক্ষীবিদ সালিম আলীর লেখা। পনেরো নম্বর বলেছে, সিএফসি বাণিজ্যিক নাম হচ্ছে ফ্রিয়ন। ষোলো নম্বর হচ্ছে, তামার প্রভাবে মানুষের উইলি উইলকিংস রোগ হয়। সতেরো নম্বর বলছে, ডিডিটি আবিষ্কার পল মুলার। এই আবিষ্কারের পূর্বে যে কীটনাশক ব্যবহার হতো তা হলো প্যারিস গ্রিন। আঠারো নম্বর হচ্ছে, মশা বিতাড়ক কুণ্ডলিতে থাকে অ্যালেথিন জাত রাসায়নিক পদার্থ। উনিশ নম্বর বলছে, তেজস্ক্রিয়তা মাপার একক রেম।
বা র্যাম। কুড়ি নম্বর বলেছে যে ক্যাটালিস্টিক কনভার্টার ব্যবহার উদ্দেশ্যে মোটর যান দূষণ নিয়ন্ত্রণ হয়। একুশ নম্বর কি বলেছে দেখো, বলছে বাড়িতে এলপিজি গ্যাস সিলিন্ডারে গ্যাস লিক বোঝানোর জন্য ইথাইল মারক্যাপটান নামক উগ্র গন্ধে ব্যবহার করা হয়। বাইশ নম্বর বলেছে নিউজিল্যান্ডের মোয়া পাখি মরিশাসের ডোডো পাখি হলো বিলুপ্ত প্রজাতি। তেইশ নম্বর হচ্ছে জীববৈচিত্র্য বৃহত্তম একক গামা বৈচিত্র্য। চব্বিশ নম্বর বলছে ধ্বংসাত্মক হানিকর জীব সমূহের তালিকা ব্ল্যাক ডাটা বুক। পঁচিশ বলছে পশ্চিমবঙ্গ প্রথম স্টেট বায়ো ডাইভার্সিটি বোর্ড গঠিত হয় দু হাজার সালে। ছাব্বিশ নম্বর কি বলেছে ভারতে প্রথম চিড়িয়াখানা তৈরি হয় কলকাতা আলিপুরে। সাতাশ নম্বর বলেছে রামসার সম্মেলনে অনুষ্ঠিত হয় উনিশশো একাত্তর সালে ইরানে। আঠাশ নম্বর বলছে ভারতে বিলুপ্তপ্রায় প্রাণী হলো রাজহাঁস। ভারতের পরিবেশের শিক্ষা কেন্দ্র গুজরাটের আহমেদাবাদের অবস্থিত। ভারতের পরিবেশ শিক্ষা কেন্দ্রে গুজরাটের আহমেদাবাদে অবস্থিত। ত্রিশ নম্বর বলছে প্রাচীন ভারতের পরিবেশ পরিবেশবাদী সাহিত্যিক হলেন কালিদাস, বাণভট্ট, ভবভূতি এবং কৌটিল্য। একত্রিশ নম্বর দেখো বলছে ভারতে একশৃঙ্গ গন্ডারের নতুন বাসভূমি তৈরি হয়েছে দুধওয়ালা ন্যাশনাল পার্ক। এখানে দেখো কি বলেছে যে লম্বা হওয়ার জন্য কোন হরমোন দায়ী? এটা হচ্ছে গ্রোথ হরমোন। তারপরে দেখো জরায়ু সংকোচন সহায়ক করে কোন হরমোন? এটা হচ্ছে তোমার অক্সিটোসিন। তারপরে দেখো রক্ত কি ধরনের কলা? এটা হচ্ছে যৌগিক কলা। স্নায়ুকোষের বর্ধিত অংশকে কি বলে? এটা হচ্ছে এক্রন। তারপর হচ্ছে প্রশ্বাসে কি ধরনের বায়ু ফুসফুসে প্রবেশ করে? এটা হচ্ছে অক্সিজেনের মিশ্রিত। তারপর দেখো রক্তের চাপ কোথায় সবচেয়ে কম? এটা হচ্ছে শিরায়। মানব দেহে সর্বোচ্চ বড় গ্রন্থির নাম কি? এটা হচ্ছে যকৃৎ। তারপর দেখো মানব দেহের সবচেয়ে বড় অস্থির নাম কি? এটা হচ্ছে ফিমার। তারপরে দেখো বলছে যে কোনটি শিশুকালে অপসরণকালে তোমার বামনত্ব হয়? এটা হচ্ছে পিটুইটারি। তারপরে দেখো শোষণের সময় দেহ হতে কি নির্গত হয়? এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। শুক্রাশয় থেকে নিঃসৃত হরমোনের নাম কি? এটা হচ্ছে টেস্টোস্টেরন। তারপরে মাইটোসিস কোথায় সংঘটিত হয়? এটা হচ্ছে দেহকোষে।
রোগ হচ্ছে রক্তে লোহিত শ্বেতকণিকার অনুপাত কত? এটা হচ্ছে পাঁচ পাঁচশো is to one. রক্ত জমাট বাঁধার পর রক্তের হালকা অবশিষ্ট তরল অংশকে বলে সিরাম। মানবদেহের সর্বাপেক্ষ সর্বাপেক্ষা দৃঢ় ও দীর্ঘ অস্থি কোনটি? এটা হচ্ছে উরু অস্থি। তারপরে দেখো বলছে অনুচক্রিকার কাজ কি? এটা হচ্ছে রক্ত জমাট বাঁধার কাজ। তারপর হচ্ছে লিউকোমিয়া রোগের কারণ কি? এটা হচ্ছে রক্তে শ্বেতকণিকার মাত্রা বেড়ে যাওয়া। প্রশ্ন দেখো, দেহের শক্তির প্রধান মাধ্যম কি? এটা হচ্ছে শোষণ। তারপরে দেখো, দেহে মেলানিনের প্রধান কাজ কি? এটা হচ্ছে সূর্য রক্ষীর ক্ষতিকর প্রভাব থেকে দেহকে রক্ষা করা। তারপর প্রশ্ন দেখো, কোনো গ্রন্থি রসে কোন গ্রন্থির রসে রক্তে গ্লুকোজ হ্রাস পায়? এটা হচ্ছে অগ্নাশয়। অক্ষি গোলকের প্রাচীরের নাম কি? এটা হচ্ছে রেটিনা। রক্তে প্রয়োজনের অতিরিক্ত গ্লুকোজ পাওয়া গেলে কোন রোগ বোঝা যায়? এটা হচ্ছে ডায়াবেটিস। তারপর দেখো, কোন হরমোনের প্রভাবে মেয়েদের অঙ্গ সৌষ্ঠব বৃদ্ধি পায়? এটা হচ্ছে ইস্ট্রোজেন। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই থাকলো। নেক্সট দিন আরও তোমাদের কোয়েশ্চেনই চলে আসবো, প্রচুর কোয়েশ্চেন আছে, শুধু আমাদের সঙ্গে থেকো। Thank you.